আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সাঈদ খোকন, ঢাকা ছয়কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় সাত মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, বাজেট আলোচনায় আমাকে আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বাঙালি জাতির জনক, বাংলার অবিসংবাদিত নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বঙ্গবন্ধু পরিবারের নিরপরাধ নিহত সকল সদস্যদের, যারা পনেরোই আগস্টের কালো রাত্রে নিজের জীবন দিতে হয়েছিল। গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি জাতীয় চার নেতাকে। গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বাংলার মুক্তি সংগ্রামে আত্মহুতি দেওয়া লাখো শহীদদেরকে। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আর মাত্র দুদিন পর বাংলাদেশ আওয়ামী লীগ তার পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় সাংগঠনিক রাজনীতির ইতিহাসে যারা সমগ্র জীবন এই সংগঠনকে গড়তে দিয়ে গেল, যারা তাদের রক্ত রাজপথে দিয়ে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে উৎসর্গ করল, সকল নেতাকর্মীর প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে সাথে ঢাকার প্রথম নির্বাচিত মেয়র আমার প্রয়াত পিতা মোহাম্মদ হানিফকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং রুহের মাগফিরাত কামনা করছি। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী আমাদের বাজেট দিয়েছেন। এই বাজেট দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের আলোকে। বাংলাদেশ আওয়ামী লীগ দু হাজার নয় সনে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে। সেদিন আমাদের প্রিয় নেত্রী দিন বদলের সনদ ঘোষণা করেছিলেন। এদেশের মানুষকে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি যদি নির্বাচিত হতে পারেন এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করবেন, বাংলাদেশের মানুষের দিন বদল হবে। আজকে ষোলো বছর পর দাঁড়িয়ে আমরা কি দেখতে পাই মাননীয় স্পিকার? আমরা আজ দেখতে পাই বদলে যাওয়া বাংলাদেশ। আমরা প্রায় এই বদলে যাওয়া বাংলাদেশকে উন্নয়ন শব্দ দিয়ে ব্যাখ্যা করতে চাই। আমি বলতে চাই, শুধুমাত্র উন্নয়ন শব্দ দিয়ে এর ব্যাখ্যা করলে এর যথার্থ মূল্যায়ন হবে না। আমরা বলতে চাই একটি জাতি রাষ্ট্রের রূপান্তরণ, একটি জাতি রাষ্ট্রের ইতিবাচক রূপান্তরণ ঘটে গেছে এই বিগত পনেরো বছর আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা যা করেছি এদেশের মানুষের জন্য। এই যাত্রাকে অব্যাহত রাখার লক্ষ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় মাননীয় অর্থমন্ত্রী বাজেট দিয়েছেন, যাতে করে আজকের বাস্তবতা ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশে রূপান্তর হতে পারে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর তথ্য বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের যে ডিজিটাল বাংলাদেশ, সেটা সফল হয়েছে এবং তার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে রূপরেখা, আমরা সেটাকে ইনশাল্লাহ সফল করব। মাননীয় স্পিকার, আমি এখন দু একটি বাজেটের উপরে দু একটি বিষয় আমি আলোচনা এবং তুলে ধরার চেষ্টা করছি। মাননীয় স্পিকার, যে বাজেট দেওয়া হয়েছে তার কর পরিধি নিয়ে প্রস্তাবিত বাজেটে করমুক্ত আয় সীমা না বাড়িয়ে কর ধাপে যে পরিবর্তন আনা হয়েছে, এর মাধ্যমে মধ্যম আয়ের যারা জনগোষ্ঠী রয়েছে তাদের জীবনকে অনেকটাই সহজ করবে এই বর্ধিত অর্থনৈতিক যে সংকট চলছে এ সময়ের মধ্যে। এই বাজেটে সরকার ট্যাক্স টু জিডিপি রেশিও গত বছরের চেয়ে গত বছরে আট দশমিক পাঁচ শতাংশ থেকে উন্নীত করে নয় দশমিক সাত শতাংশ লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। কর আদায় বাড়ানোর এই উদ্যোগ আগামী দিনে আভ্যন্তরীণ সম্পদ আহরণ সহ সরকারি পরিষেবা বাড়াবে বলে আমরা মনে করি। সামাজিক নিরাপত্তায় দশ হাজার কোটি টাকা বেশি বরাদ্দ করা হয়েছে, যেখানে বিভিন্ন প্রকল্পের ভাতাগুলো বাড়ানো হয়েছে। এতে করে শিক্ষা ও স্বাস্থ্য খাতে যে উন্নয়ন চলমান আছে তা আমরা অব্যাহত রাখতে পারবো বলে আশা করি। মাননীয় স্পিকার, আমি আমার নির্বাচনী এলাকা সম্পর্কে দু একটি কথা বলতে চাই। আমার নির্বাচনী এলাকা ঢাকা ছয়, কোতোয়ালি এবং সূত্রাপুর সহ অন্যান্য থানা এলাকার সমন্বয়ে গঠিত। যে নির্বাচনী এলাকাটি জাতির জনক বঙ্গবন্ধুর স্মৃতি ঘেরা, স্বপ্নে ঘেরা। উনিশশো সত্তর সনের ঐতিহাসিক নির্বাচনে এই নির্বাচনী আসন থেকে জাতির জনক বঙ্গবন্ধু নির্বাচিত হয়েছিলেন। বাংলাদেশের প্রথম সংসদ নির্বাচনে উনিশশো তিয়াত্তর সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচনেও জাতির জনক বঙ্গবন্ধু একই আসন থেকে নির্বাচিত হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। সেই নির্বাচনী আসনের প্রতিনিধি হিসেবে আমি শুধু গর্ববোধ করি না, আমার দায়িত্ব চেতনা বোধ আমাকে শানিত করে তোলে বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে এদেশের মানুষের মুক্তি সংগ্রামে আমার নেত্রীর নেতৃত্বে কাজ করে যাওয়ার চেতনা। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, আমার এই এলাকাতে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, তার দু একটি গুরুত্বপূর্ণ সমস্যা আমি তুলে ধরে আমার বক্তব্য ইতি টানব। নদী দূষণ, আমার এলাকা বুড়িগঙ্গার তীর ঘেঁষে গড়ে ওঠা আমার এলাকা। এই বুড়িগঙ্গা আজ নাব্যতা হারিয়ে প্রায় মৃত। মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো দু হাজার সতেরো সনে একটি আন্তঃ মন্ত্রণালয় কমিটি গঠন করে দিয়েছিলেন ঢাকার চারপাশের যে নদীগুলো রয়েছে তার নাব্যতা এবং দূষণ মুক্ত করবার জন্য। এই কমিটিটি অনেকটাই নিষ্ক্রিয় অবস্থাতে রয়েছে। যদি সমীক্ষা করবার জন্য একটি থোক বরাদ্দ দিয়ে এই কমিটিটাকে আবার সক্রিয় করা যায়, তাহলে হয়তোবা আমাদের এই নদীগুলোকে দূষণমুক্ত করে নাব্যতা ফিরিয়ে আনবার জন্য আমাদের কার্যকর পদক্ষেপ গ্রহণ।
দুই মিনিট। মাননীয় সদস্য, দুই মিনিট।
দুই মিনিট, জি, আমি দুই মিনিটে শেষ করার চেষ্টা করব। মাননীয় স্পিকার, বায়ু দূষণ আমাদের ঢাকার একটি অন্যতম সমস্যা। বায়ু দূষণের কারণে বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে যাচ্ছে আমাদের জনগোষ্ঠী। এই বায়ু দূষণের অন্যতম কারণ যত্রতত্র নির্মাণ সামগ্রী ফেলে রাখা, ঢাকার চারপাশের ইটের ভাটা, এবং বিশেষ করে এই বায়ু দূষণের অন্যতম কারণ আমাদের স্যানিটারি ল্যান্ডফিল থেকে যে গ্যাস নির্গত হয়, মিথিন গ্যাস নির্গত হয়। এই মিথিন গ্যাস ঘন্টায় চার টন মিথিন গ্যাস নির্গত হয়। Tracking company G H G SAT incorporation যেটা লক্ষ্য করেছেন এই মিথিন গ্যাস নিরসন হয়। সুতরাং সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে আমি আহ্বান জানাবো এই বর্জ্য ব্যবস্থাপনার আধুনিকরণের মাধ্যমে বায়ু দূষণ মুক্ত একটি ঢাকা এবং বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করবার জন্যে। জলাবদ্ধতা অত্যন্ত কঠিন একটি সমস্যা পুরনো ঢাকার জন্য। মাত্র বিশ মিলিমিটার বৃষ্টিতে আমাদের ড্রেনেজ সিস্টেমগুলো সাপোর্ট করতে না পারার কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়। সেই সঙ্গে সঙ্গে সময় মতো খালগুলো পরিষ্কার না করতে পারার কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এ বিষয়ে নজর দেবার জন্য আজকের এই সংসদ থেকে আপনার মাধ্যমে আমি অনুরোধ জানাবো। নগর দরিদ্র আমাদের একটি বড় সমস্যা। এই দারিদ্র দূরকরণে স্থানীয় সরকার মন্ত্রণালয় পরিচালিত urban primary health care service delivery একটা প্রজেক্ট রয়েছে, যেটা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এই প্রজেক্টের অবকাঠামোগুলোকে ব্যবহার করে আমরা একটি নতুন প্রজেক্ট যদি আমরা নিতে পারি, তাহলে আমাদের এই নগরের দরিদ্র জনগোষ্ঠী, রিক্সাওয়ালা, আমাদের দিন মজুর, আমাদের খেটে খাওয়া মানুষগুলো স্বল্প মূল্যে
এক মিনিট শেষ করুন।
একটা মিনিট দিলে আমি শেষ করব মাননীয় স্পিকার।
শেষ করুন, এক মিনিট।
আমি একজন বন্যপ্রাণীর প্রতি আমি একটু অনুভূতিশীল, সেই বন্যপ্রাণীর বিষয়ে আমি একটা কিছু কথা বলে আমি শেষ করব। এই রোমেল যে ঘূর্ণিঝড় হয়ে গেল, এই ঘূর্ণিঝড়ের কারণে উপকূলীয় অঞ্চলগুলোতে নোনা পানির জলোচ্ছ্বাসের কারণে আমাদের সুন্দরবন এলাকায় যে মিঠা পানির আধারগুলো রয়েছে, এই আধারগুলো জলোচ্ছ্বাসের কারণে নোনা পানি মিশ্রিত হয়ে লবণাক্ত হয়ে পড়েছে। এর ফলে বন্যপ্রাণী, আমাদের সুন্দরবন এলাকায় যে সমস্ত বন্যপ্রাণী রয়েছে তারা সুপেয় পানির অভাবে বিভিন্ন লোকালয়ে ছুটে যাচ্ছে এবং এমনকি আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী রাষ্ট্র ভারতের সুন্দরবন অঞ্চলে চলে যাচ্ছে। আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় সুপেয় পানির ব্যবস্থা করে থাকে।
মাননীয় সদস্য, আপনাকে ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।